আমি আসলে দেখে নিজেও অবাক যে এত সুন্দর একটি খোলা আকাশের নিচে কিন্তু একটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা আসলে কোথায় অবস্থিত আজকে কিন্তু আপনাদেরকে জানাবো এই ভিডিওতে, এবং এই রেস্টুরেন্টটা আপনারা কিভাবে আসবেন সেটাও জানাবো। আর এদিকে যদি আপনাদের একটু দেখাই, দেখেন রেস্টুরেন্টটার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে যে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে ডালি বলে আর কি গ্রামের ভাষায়। এই ডালি এখানে উপরে সাজানো হয়েছে, সাজিয়ে তার উপরে কিন্তু আবার যে বাল্ব লাগাইছে, দেখেন বাল্ব, এগুলো কিন্তু বাল্ব বাল্ব লাগানোর পরে চতুর্দিকে ঘেরাও করা হয়েছে। ঘেরাও করে আবার মাঝখানে একটা দেখেন টেবিল বসানো হয়েছে, যাতে হচ্ছে যে দর্শনার্থী এসে এই চমৎকার জায়গাটার সৌন্দর্যটা উপভোগ করতে পারে। পাশাপাশি এখানে বসে চা, কফি এবং আনুষঙ্গিক কিছু খাবার আছে, সেই খাবারগুলো তারা খেতে পারে। এটা এখানকার একটা সৌন্দর্য। পাশাপাশি আমি যদি আরো একটু ওইদিকে গিয়ে দেখাই, দেখেন এটা আরো সুন্দর লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে আসলে এটা আমি কোনো দেশের বাহিরের কোনো একটি ডিজাইন নিয়ে মনে হচ্ছে যে এই রেস্টুরেন্টটা তৈরি, আমার কাছে এরকম লাগতেছে। আমি কিন্তু মোটামুটি কয়েকটা দেশও ভ্রমণ করছি, কিন্তু এরকম আনকমন একটা ডিজাইন কিন্তু আমি কখনো দেখিনি। এখানেও কিন্তু কিছু ডিজাইন আছে দেখেন, একেবারে আনকমন এবং নতুন একটা মডেল এটা ধরা যায়। এটা এই যে এগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু দেখে মনে হচ্ছে যে হচ্ছে যে ইয়া তৈরি, মানে বাতি দিয়ে তৈরি করা বাঁশের, কিন্তু আসলে বাতি না, এগুলো এগুলো কিন্তু রশি জাতীয় জিনিস। এটা কবে চালু হয়েছে? এটা
এটা তো কয়েকদিন আগে চালু হয়েছে। আমি অবশ্য প্রথম আসলাম, আমি রংপুরে থাকি তো।
প্রথম রংপুরে, রংপুরে থাকেন? যাই হোক, রংপুর থেকে আমিও আসছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম আসলাম। প্রথম আসলাম আর কি।
তুমি কোথা থেকে আসছো?
আমার আমারই এলাকায়।
ও, তোমারই এলাকা। আচ্ছা, কেমন লাগতেছে রেস্টুরেন্ট আসলে কেমন?
আমি তো এই দুইবার আসলাম, এই আজকে সহ।
দুইবার?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, দেখি এই ভাইরা কোথা থেকে আসছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
এই যে সুন্দর প্লাস সুন্দর আসে পীরগঞ্জ থেকে।
পীরগঞ্জ থেকে।
হ্যাঁ,
এখানে আসলে মানে কেন আসছেন?
এখানে দেখলাম ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম একটা সুন্দর প্লেসে সুন্দর ডেকোরেশনে ভালো হয়েছে, দেখে আসলাম।
আচ্ছা, আসলে কি ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ, আসলে আমার কাছে ভালো লাগতেছে, একেবারে আনকমন, তাই না?
হ্যাঁ।
আনকমন একটা ডিজাইন। আর ভাই কোথা থেকে আসছেন?
গাইবান্ধা।
কেমন লাগতেছে রেস্টুরেন্ট?
ভালো লাগতেছে।
আসলেই ভালো লাগতেছে, তাই না?
জি।
উন্মুক্ত পরিবেশের ভিতরে, খোলা আকাশের নিচে, তাই না?
হ্যাঁ, রাতে ফুটে উঠেছে আর কি।
রাতে বেশি ফোটে, দিনে তো মনে হয় অতটা ভালো লাগবে না, তাই না?
জি। না না, রাতে লাইটিং এর জন্য ফুটে উঠেছে এটা।
আচ্ছা, এই ভাই এখানে চা খাচ্ছে আপু সহ। আসলে আপনারা কি আসলে এটা কি খাচ্ছেন?
এটা আসলে পোড়া চা, মালাই চা।
ও, পোড়া চা।
জি,
আচ্ছা, এটা স্বাদ কেমন
জি, অনেক ভালো।
আর পরিবেশটা কেমন লাগতেছে এখানকার?
পরিবেশটা অনেক সুন্দর, বাট এই চাটা খাওয়ার জন্য এক ঘন্টা ওয়েট করছি, মোটামুটি এক ঘন্টার মতোই।
এক ঘন্টা মানে সিরিয়াল দিয়ে নিতে হয়, অর্ডার দিতে হয়।
সিরিয়াল দিয়ে নিতে হয়, আধা ঘন্টার মতো লাগছে।
আচ্ছা,
তবে এই মানে পরিবেশটা সুন্দর তো, ওই জন্য অনেকক্ষণ ওয়েট করছি।
হ্যাঁ, অনেক লোকজন আসছে দেখি। আপনারা তাহলে কোথা থেকে আসছেন?
আমরা।
নলডাঙ্গা থেকে। ও আচ্ছা, নলডাঙ্গা থেকে। আর দেখে আসলে এত সুন্দর একটি রেস্টুরেন্ট, সেখানে কি কি খাবারের মেনু আছে আসলে সেই জিনিসগুলো একটু জানা দরকার, কারণ আপনারা আসবেন, এসে কি কি আছে এখানে সেই জিনিসগুলো তো আপনাদের একটু জানা দরকার, তাই না? আচ্ছা ভাই, এটা এটা কি?
এটা এটা কি পোড়া চা?
জি ভাইয়া,
পোড়া চা, পাশাপাশি এটা এটা পোড়া রুটি, পোড়া চা।
পোড়া রুটি আমাদের।
আর কি কি তৈরি হয় মূলত আপনার?
আমাদের চা কাবা পাবেন, পোড়া রুটি পাবেন, মালাই চা পাবেন, কিন্তু আপাতত আমরা শুরু করতে পারতেছি না, অনেক চাপের মধ্যে আসলে কন্টিনিউ করতে পারতেছি না বিষয়টা। এই
আচ্ছা আচ্ছা, তার মানে অনেক মানে দর্শনার্থী আসে এখানকার।
জি ভাই, আলহামদুলিল্লাহ, যা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক আসতেছে। এ কম্বো কোথায় কোথায় এখন?
আর এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা লাইভ, মানে লাইভ কিচেন এটা ধরা যায়, মানে আপনারা অর্ডার করবেন, সেই অর্ডারের উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু দেখে দেখে এই রেস্টুরেন্টের বিভিন্ন রকম যে খাবারগুলো আছে সেই খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন। এটা কিন্তু একেবারে লাইভ চলতেছে দেখেন, মানে আপনারা চোখের সামনে। ভাই কতগুলো আজকে কাজ হলো?
আজ তো ভাই এদিকে শেষ করলাম একশো অলরেডি।
একশো হয়ে গেছে মোটামুটি। এটা হচ্ছে যে খোলে কখন থেকে?
এটা আসরের পর খুলি,
আসরের পর থেকে কটা পর্যন্ত?
এই এগারোটা পর্যন্ত।
আচ্ছা, আসরের পর থেকে মোটামুটি এগারোটা পর্যন্ত কিন্তু হচ্ছে যে আপনারা এই রেস্টুরেন্টটা খোলা পাবেন। দেখি এখানে দেখেন এই শীতের মধ্যে ছোট্ট একটা বাবুকে নিয়ে আসছে। কি খবর, তুমি ঠান্ডা লাগতেছে না তোমার? এত ঠান্ডার মধ্যে আসছো?
ঠান্ডার মধ্যে চা খেতে এখানে বুজুর্গ পাল্টা মতো থেকে।
কোথা থেকে আসছেন ভাই? এখানে এখানে বাসা। আচ্ছা, যাই হোক, আমার কাছে আরো বেশি মানে অবাক লাগে এই যে এগুলো দেখতে কিন্তু মনে হয় যে কোনো একটা বাতির তৈরি দিয়ে কালার করা, কিন্তু আসলে এগুলো কিন্তু কোনো বাতি না, এগুলো সব হচ্ছে রশি দিয়ে তৈরি করা, রশি দিয়ে ডিজাইন করা আছে এখানে দেখেন। আর বিশেষ করে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় লাগছে এই এই ডেমোটা, এই ডেমোটা অনেক অনেক আকর্ষণীয় লাগছে। আর এদিকে যদি আপনাদের ছোট্ট করে একটু দেখাই, এটা হলো গেট, এটা হলো ঢোকার একটা গেট, এটা দিয়ে প্রবেশ করতে হয়। আর যারা মোটরসাইকেল নিয়ে আসবেন তারা মোটামুটি অনেক ফাঁকা একটা জায়গা তো, সেখানে আপনারা মোটরসাইকেল পার্কিং করতে পারবেন। অনেক মোটরসাইকেল কিন্তু অনেক দূর দূর দূরান্ত থেকে আসছে। তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি জামলাজান থেকে, ভাতগ্রাম।
কোথায় এটা? ভাতগ্রাম। তুমি?
আমি বুজুক পাটানোসা থেকে।
ও আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে তোমাদের?
অসাধারণ।
সিরিয়াসলি?
ইয়েস।
আচ্ছা, কিছু খাইছো?
না, এখনো সিরিয়াল আমরা আসছি আধা ঘন্টা হলো, কিন্তু এখনো সিরিয়াল পাইনি, এত
না।
ওরে বাপ রে বাপ, এত লোক!
এত লোক। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, অনেকেই কিন্তু আসতেছে। মোটামুটি কিন্তু এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ এই রেস্টুরেন্টটি। আসলে এই রেস্টুরেন্টটা কিভাবে আসতে হবে এটা তো আপনাদের এখনো বলি নাই, তাই না? আচ্ছা ভাই, এখানে বাসা আপনার?
হ্যাঁ, না, আমার বাসা গাইবান্ধা।
এখানে বাসা? গাইবান্ধা থেকে আসছেন?
জি।
আচ্ছা, গাইবান্ধা থেকে কি জন্য আসছেন?
এখানে দেখলাম ফেসবুকে ভাইরাল একটা চায়ের শপ।
আচ্ছা, আসলে সিরিয়াসলি কিন্তু ভালো লাগতেছে না?
হ্যাঁ অবশ্যই, এখানের পরিবেশ, আলো, সবকিছু মিলে অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
কেমন জি জি।
আপনিও গাইবান্ধা থেকে? আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে।
আচ্ছা, যাই হোক, মোটামুটি কিন্তু এখন আশেপাশেরই সবাই আসতেছে। তবে মোটামুটি যেভাবে এটা সাজানো হয়েছে ডেকোরেশনটা, আর হচ্ছে যে মানে মোট কথায় যে আসলে আনকমন একটা ডিজাইন, যার কারণে খুব দ্রুত মনে হয় যে এটা সবার মাঝে ছড়িয়ে যাবে। অনেক দূর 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 দূরান্ত থেকে কিন্তু লোকজন মনে হয় আসবে।
ওই দেখেন কত মানুষ। আচ্ছা, এটা লোকেশনটা বলতে পারবেন?
জি, এটা হচ্ছে সাদুল্লাপুর তালগাছের তলে থেকে আহ, পশ্চিম পাশে।
আচ্ছা, মোট কথা যে গরুহাটি, তাই তো?
জি।
আচ্ছা, আসলে আমি কিন্তু কোথাও নাম পাইলাম না ভাই। হ্যাঁ ভাই, কথা কিন্তু সত্য, নাম আছে কোথাও?
ওনাদেরকে জিজ্ঞেস করেন।
আচ্ছা, এই রেস্টুরেন্টের নাম হইলো হাটখোলা রেস্টুরেন্ট, যা অবস্থিত গাইবান্ধার সাদুল্লাপুরে।
খোলা রেস্টুরেন্টের নাম।
আসলে আমি কোথাও এই রেস্টুরেন্টের নাম এখনো পর্যন্ত খুঁজে পাইনি। যাই হোক, রেস্টুরেন্টের নাম হচ্ছে হাটখোলা রেস্টুরেন্ট, অবস্থিত গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলাতে, ঠিক গরুহাটি যে আছে সেই গরুহাটির পাশে। চাইলে আপনারা চলে আসতে পারেন সাদুল্লাপুরে এই চমৎকার একটা রেস্টুরেন্টের সৌন্দর্য উপভোগ করার জন্য, পাশাপাশি রেস্টুরেন্টের ভালো ভালো রেসিপি খাওয়ার জন্য।